তো আজকে থেকে শুরু হলো দামোদর। আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে ঘিয়ের প্রদীপ দীপদান করলাম দামোদরকে। তো সবাইকে দীপাবলির শুভেচ্ছা, সবাই কেমন আছেন? তো দীপদান করার পর চলে গেলাম রান্নাঘরে ঠাকুরের ভোগ রান্না করার জন্য। আর ঠাকুরের কাজগুলো আমি বরাবরই পছন্দ করি একা করতে, আমার ভালোও লাগে ঠাকুরের কাজ করতে, কখনো আমি নিরাশ হই না ঠাকুরের কাজ করতে গেলে। তো যেদিনই ঠাকুরের অনুষ্ঠান বাসায় থাকে সেদিনই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। তো আমার একে একে এখানে রান্না হয়ে যাচ্ছে। তো শাক, আলু ভাজি, ডাল, আর এখন সবজি আর সয়াবিন দিয়ে এটা মাখা মাখা ঝোল রান্না করব। আর তিন রকমের ভাজি বানিয়েছি। বেশি কিছু আয়োজন করতে পারি নাই, যেহেতু একা একা করতে হয় তাই করতে পারি নাই। তো সব কিছু রান্না হওয়ার পরে আমি এখন ঠাকুরের থালাটা সাজিয়ে নেব সুন্দর করে। সাজানোর পর আবারও দীপদান করে সম্পূর্ণ করব পুজো। তো সবাই একবার বলি জয় দামোদর, জয় গোপাল। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।